থেকে আমাদেরকে রক্ষা করেছেন, কিংবা গুন্ডা যারা ছিলেন সেই সরি ওই সেই সময় ক্ষমতাসীন দলের যারা সন্ত্রাসী ছিল, যারা আমাদের আমাদেরকে আক্রমণ করতো, সেখান থেকেও আমরা রক্ষা পেয়ে রক্ষা পেয়েছিলাম। সেটা বলা যায় যে আমাদের মধ্যে রাজপথের একটা ঐক্য আমাদের মধ্যে গড়ে উঠেছিল। তো যাই হোক, সেই কারণে আমি ওয়ার্কার্স পার্টিকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। বর্তমানে আমরা আবারও একসাথে আমরা লড়াই করছি। আপনারা ব্যানারে দেখেছেন যে দুঃশাসন ও নিপীড়নমূলক ব্যবস্থার বিদায় দিন, অধিকার, ইনসাফ ও মুক্তির লড়াই এগিয়ে নিন। এটাই হচ্ছে আমাদের আজকের দিনের যে প্রত্যয়। ওয়ার্কার্স পার্টি আজকের এই বিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে তারা যে প্রত্যয় ব্যক্ত করেছে, আমি ব্যক্তিগতভাবে আমি আশা করি আমাদের দলও সেটা সমর্থন করবে, করছে এবং আমাদের এই লড়াইটা অব্যাহত থাকতে হবে। এমন এক সময় এই বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ওয়ার্কার্স পার্টি পালন করছে যখন গণতন্ত্র, নির্বাচন, সুশাসন এগুলো নির্বাসনে চলে চলে গেছে, মানুষের অধিকার নেই, মানুষ আজকে।